সম্মানিত দর্শক, কৃষি হাসপাতালের আজকের বিশেষ আবহাওয়া বার্তা আপনাদের কাছে অনেক স্বাগতম। তো অনেকের এখন ঘুম হারাম হয়ে যাচ্ছে, আগামী 3 দিন বা 5 দিন কি আবহাওয়া থাকবে বা কি আবহাওয়া চলতে পারে, এমনকি বন্যার কি পূর্বাভাস আছে বা বন্যা পরিস্থিতি কতটা অবনতি হবে, এসব নানান বিষয় নিয়ে অনেক প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। তো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের যে আবহাওয়া বার্তা, সেই আবহাওয়া বার্তাটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং সঠিক তথ্য দিয়ে পরবর্তীতে কি আসছে বা কি আসার সম্ভাবনা আছে সে সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। বুধবার সন্ধ্যা 6টা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা অর্থাৎ 21/8/2024 তারিখ থেকে 22/8/2024 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত দেশের ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী ও রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সে সাথে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও আছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও আগামী 22/8/2024 তারিখ থেকে 23/8/2024 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত দেশের আবহাওয়া বার্তায় বলা হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রার সামান্য বৃদ্ধি পেতে পারে। এবার আসি শুক্রবার সন্ধ্যা 6টা থেকে শনিবার সন্ধ্যা 6টা পর্যন্ত 24 ঘন্টার আবহাওয়া বলা হচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়াও দেশের চলমান যে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। দিন দিন ভারতের যে অতি বৃষ্টিপাতের সম্ভাবনা বা যে বাঁধ খুলে দেওয়া সংক্রান্ত যে চাপগুলো আছে, এই চাপের কারণে অনেক সময় বন্যা পরিস্থিতির বেশ অবনতি হতে পারে। সেক্ষেত্রে আপনারা নিরাপদ আশ্রয়ে যাবেন এবং বিভিন্ন যে সরকারি সাহায্যকারী সংস্থা আছে তাদের সহায়তার মাধ্যমে নিরাপদ আশ্রয়ে যাবেন। খাদ্য, পানি, বিভিন্ন ধরনের নিরাপদ পানি সংরক্ষণে রাখবেন এবং আকস্মিক বন্যায় যেন ক্ষয়ক্ষতি না হয় সে আশাই করব এবং পরবর্তীতে সবাই ভালোভাবে সবার মাঝে ফিরে আসুক এই প্রত্যাশায় থাকবে।